আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখুন মুড়ি ঘন্ট রান্না করব, তাই আমি মুগ ডালটা ভেজে নিয়েছি। তারপরে মাছের মাথাটা ভালোভাবে ধুয়ে তারপরে একটু হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে তারপরে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। কড়াইতে বসে বসিয়ে দেওয়ার পরে দিয়ে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি বেশি কিছু দেই না, আসলে বেশি কিছু দিলে ভালো লাগে না। অনেকে অনেক রকমভাবে মুড়িঘণ্টটা রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্নাটা করি সেভাবে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই আমার Mahir Kitchen Vlog-এ ইউটিউব চ্যানেলে সেখানে সেখানে দেখে নেবেন। আমি মুড়িঘণ্ট ভিডিওটা দেওয়া আছে, আর আমার ফেসবুক পেজ সেখানেও দেওয়া আছে, Mahir Kitchen Vlog সেখানে দেওয়া আছে। আপনারা সবাই দেখে নেবেন আমি কীভাবে এই মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে কীভাবে মুড়িঘণ্টটা তৈরি করি। একদম সুস্বাদু, একদম বাসায় একদম রান্নাটা যেভাবে হয় সেভাবেই রান্নাটা করেছি। এত স্বাদ, এত মজা, মানে এটা বোঝানোর মতো না। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিই, তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে একটু ব্রাউন কালার করে নিই। তারপরে আমি মাছের মাথার মধ্যে যে মশলাগুলো দিই সেই মশলাগুলো দিয়ে আমি একদম কষিয়ে নিই। কষানোর পরে দিয়ে অনেক দুই থেকে তিন মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিই। কষানোর পরে দিয়ে একটু পানি দিই, পানি দেওয়ার পরে দিয়ে আর একটু কষিয়ে নিই। তারপরে আমি ডালটা দিয়ে দিই, ডালটা দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নিই। কষানোর পরে দিয়ে দেখুন কত সুন্দর, দুই থেকে তিন মিনিট আবার রান্না করি। রান্নাটা করার পরে দেখুন আমার লুকটা যে কীভাবে দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।